আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। বন্ধুরা আজকে আসি হচ্ছে একটা ব্র্যান্ডের খামারে, কারণ হচ্ছে যে আজিম মামার কবুতরগুলো মানেই থাকবে একদম উড়াদুরা ব্র্যান্ডের কবুতর। কারণ হচ্ছে প্রত্যেকটা কবুতরই আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল অ্যান্ড ডিম বাচ্চা করা। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখাবো ইনশাআল্লাহ। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ মামা, অনেক ভালো আছি ইনশাল্লাহ, আপনার দর্শকদের দোয়ায়, আপনাদের দোয়ায়।
আচ্ছা, তো ইনশাআল্লাহ। তো মামা কিন্তু একটা মোটামুটি লম্বা ট্যুর শেষ করে আবারও চলে আসছে, মানে আজিম মামা is come back.
জি অনেকদিন ভিডিও গ্যাপ ছিল।
তো আজকে নতুন নতুন কালেকশন নিয়ে আসছে ইনশাআল্লাহ, আপনারা দেখবেন।
আজকে যে কালেকশনগুলো আছে ভিডিওর মধ্যে আপনি তো দেখতেই পাচ্ছেন। আজকে যে কবুতরগুলো আমি দিব ভিডিওতে ইনশাল্লাহ, কিছু কিছু কবুতর আছে, কেশোয়ারি একটা কবুতর আছে আজকে সবচাইতে, এটা প্রথমেই দেখাই দিব ভিডিওর শুরুতেই।
হুম, আচ্ছা
তো হিউজ পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ কিছু কিছু কবুতর আছে। আমি আমার কবুতরগুলো অন্য কোনো খামারের সাথে কম্পেয়ার করতে চাই না। আমি যেই কবুতরগুলো দিয়ে থাকি আপনার যদি পছন্দ হয়ে থাকে আর কোয়ালিটি ডিম বাচ্চা যদি করাতে চান তাহলে আমার কাছ থেকে আপনার কবুতরগুলো নিতে পারবেন। তো যাই হোক দর্শক, আমার ঠিকানাটা বরাবর মতোই Ashulia, Zirabo, Dhaka.
আচ্ছা
Mobile number 01743106506, স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে। অবশ্যই এই নাম্বারে কল দিয়ে কনফার্ম করবেন। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সকল যোগাযোগ ইভেন লেনদেনের মাধ্যম একটা নাম্বারই।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে কি আপনারা যে কোনো সময় আমাকে আপনারা কল মেসেজ দিতে পারবেন। তবে একটা কথা, যারা অ্যাডভান্স করবেন না দয়া করে তারা ফোন দিবেন না, দয়া করে তারা ফোন দিবেন না।
আচ্ছা আচ্ছা
ফুল ভিডিওতে আপনারা দেখতে অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। তবে কবুতরগুলো আমরা সবগুলো কবুতর একসাথে একভাবে ভিডিও দিব না, প্রত্যেকটা কবুতরই থাকবে এক একটার পর এক একটা দেওয়া থাকবে। কোনটা কোথায় দেওয়া থাকবে সেটা আসলে বলা মুশকিল, কারণ হচ্ছে প্রত্যেকটা কবুতরই আমরা আলাদা আলাদা এক একটা এক এক জায়গায় দিব। তো আপনারা দর্শক ফুল ভিডিও দেখবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ছোট ফ্যামিলির সদস্য হবেন। যার যে কোনো সমস্যা আমাকে ফোন দিয়ে বলবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, তো ওকে, তো মামার সাথে আমরা কথা বলবো ইনশাআল্লাহ, আমরা কবুতরগুলো দেখাবো। আর শুরুতে আমরা ভিডিওটা জাম্প করার আগে একটা কথা বলে নিতে চাই, প্রত্যেকটা কবুতরই সুন্দর আর প্রত্যেকটা কবুতর অ্যাজ এ সিঙ্গেল পেয়ার, একটা পেয়ার একজনই নিতে পারবেন। কারণ হচ্ছে যে কবুতরগুলো আছে এগুলো আসলে অ্যাভেলেবেল পাওয়াও যায় না
মামা আপনার ফাঁকে একটু কথা বলি, সেটা হচ্ছে আমি আমার পছন্দ ইভেন কোয়ালিটি ছাড়া কোনো কবুতর আমি কখনোই কিনি না। তাতে যে কতদিন সময় লাগুক সেটা আমার প্রবলেম নাই, কিন্তু আমার প্রবলেম হচ্ছে আমি ভালো কবুতর যদি দিতে না পারি আমি ভিডিওতে ওই সব কবুতরগুলো কখনোই দেখাই না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা যারা কবুতর নিয়ে সংকোচ আছেন, ডিম বাচ্চা করবে না, কোয়ালিটি আজকে ফুল ভিডিও দেখবেন।
ইনশাআল্লাহ।
আমার প্রত্যেকটা কবুতর সেম কালার সেম কোয়ালিটি, আর প্রত্যেকটা কবুতরই দেখার মতো কবুতর ইনশাআল্লাহ। দেখতে থাকেন আপনার ফুল ভিডিওটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া কবুতর, আর প্রথম পেয়ারটাই কিন্তু একদম চমক।
একদম স্পেশাল একটা পেয়ার দর্শক বন্ধুরা। আর স্পেশাল থাকবে না বা কেন, কারণ আজিম মামার লফটে যে কালেকশনগুলো থাকে অধিকাংশ কবুতরই কিন্তু স্পেশাল অ্যান্ড রেয়ার কালেকশন থাকে। আপনারা কবুতরগুলো দেখবেন ইনশাআল্লাহ, ফুল ভিডিওটা দেখবেন, because আজকের যে কবুতরগুলো প্রত্যেকটা কবুতর পছন্দ করার মতো। অ্যান্ড প্রথম পেয়ারটাই আমি জানি যে আমাদের যারা দর্শক রয়েছেন অধিকাংশ দর্শক এই কবুতরটার নাম পর্যন্ত অনেকেই জানেন না, তবে সবাই জানেন না এমনটা না, অনেকেই জানেন। তো যাই হোক, প্রথমেই আমি জিজ্ঞেস করবো যে মামা এই কবুতরটার নামটা কি?
এটা মামা অরিজিনাল আকাশি দমের কেশোয়ারি।
আচ্ছা, দমগুলো আপনারা দেখেন, আমি দমগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। মামা ধৈর্য দেখালে সবচেয়ে বেটার, আমরা একটু ধৈর্য দেখাই আপনাদেরকে দমগুলো কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে।
জি জি,
আর এইটা মূলত হচ্ছে কেশোয়ারি কবুতর অ্যান্ড এটা জার্মান ব্লাড লাইনের একটা কেশোয়ারির মাদি কবুতরটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড নর কবুতরটা আমরা দেখাবো ইনশাআল্লাহ।
দুইটাই পায়ে মোজা।
পায়ে মোজা আছে, হ্যাঁ।
হ্যাঁ, দুইটা
নটটা একটু ধরে দেখাই দেন,
অরিজিনাল জার্মান কেশোয়ারি। এই প্রথম আপনার চ্যানেলের মাধ্যমে মামা, এর আগে মনে হয় কেউ দেখাতে পারে নাই। হ্যাঁ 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 দেখা দিচ্ছি, দুইটাই সেম, একদম অরিজিনাল।
নটটার দমটা একটু দেখাই দেন। দর্শক নটটার দমটা আপনারা দেখেন, দুইটাই একদম সেম টু সেম আছে। অ্যান্ড এই পেয়ারটা যে ডিম বাচ্চা করা এটা আসলে বলার অপেক্ষা রাখে না, because আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরটা ডিম বাচ্চা করতে করতে ওর পুরো একদম ময়লা টয়লা দিয়ে কি একটা অবস্থা দেখেন,
বাচ্চা সহ হয়েছিল, ওই খামারে আমাকে বাচ্চাগুলো দেয় নাই, উনি রেখে দিয়েছে আর কি।
মানে বাচ্চাগুলো রেখে দিছে।
হ্যাঁ, ওর ডাকটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ভরপুর ডাকে কবুতরটা না?
হ্যাঁ, ভরপুর ডাকের একটা কবুতর
আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ পেয়ারটা আজকের প্রথম পেয়ার হিসেবে আমার চ্যানেল আমার দর্শকদের জন্য স্পেশাল একটা রেট, স্পেশাল একটা দাম একদম।
মামা। জার্মান কেশোয়ারিগুলো এখন বর্তমানে যেখান থেকে যদি কোথায় পায়ও তাও 10,000-এর উপরে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকের জন্য দাম থাকবে এটা মাত্র 4,500 টাকা।
4,500 টাকা এই পেয়ারটা।
জি জি,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 4,500, দামটা কি ফিক্সড?
এটাই ফিক্সড।
একদম থাকবে না, দামাদামি করা যাবে না।
জি জি
দর্শক কবুতরটা দেখেন কতটা কিউট আর কতটা অ্যাক্টিভ, একদম মাশাআল্লাহ দেখার মতো। আশা করছি পছন্দ হবে, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। পায়ের ফেদার দেখেন, দমগুলো তো আমরা দেখাই দিছি। দেখতে পাচ্ছেন কবুতরটা কতটা ডাকে, একদম ভরপুর ডাকের কবুতর দর্শক বন্ধুরা। অ্যান্ড দুইটা কবুতরের যে প্রিন্টটা রয়েছে আলহামদুলিল্লাহ একদম আগুন বরাবর। দেখেন কবুতর দুইটা একদম সেম টু সেম।
মামা,
অ্যান্ড আমি প্রথমেই চোখগুলো দেখাই দিচ্ছি, দেখেন আপনারা চোখগুলো দেখেন, শেপটা দেখেন, নর্মাদি দুইটারই দেখাই দিলাম ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, size quality get up colour সব দিক দিয়ে একদম একদম খুবই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কবুতরগুলোর যে সাইজ, মানে এক হাতে ধরার মতো অবস্থা নাই। দেখেন আপনারা কি সাইজের কবুতর। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার নাকি?
একদম full running pair.
Full running pair.
আর এই পেয়ারটাও সারা বাংলাদেশ কারো কাছে নাই বর্তমানে।
আচ্ছা, খুবই রেয়ার। আচ্ছা, এইটা কি ব্রিডের কবুতর, যাত্রা কি?
জি, খুবই রেয়ার। এটা হচ্ছে কি অরিজিনাল পাকিস্তানি একটা রেসার।
আচ্ছা, পাকিস্তানি রেসার কবুতর না?
হ্যাঁ, পাকিস্তানি রেসার।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন।
এটা গরমের মধ্যে বেশি ফ্লাইং করে এই কবুতর।
আর স্পেশালি পাকিস্তানি রেসিং ব্লাড লাইনে যে কবুতরগুলো হয়ে থাকে এই কবুতরগুলো তুলনামূলক সারা বিশ্বে যত রেসার আছে সাইজের দিক থেকে অনেক বড় হয়, প্রিমিয়াম সাইজের কবুতর।
হ্যাঁ,
তো ইনশাআল্লাহ এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। অ্যান্ড সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা অনায়াসে নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারবেন।
দেখেন।
কবুতর দেখবেন তো আজকে কেবল তো শুরু করলাম, এটা সেকেন্ড পেয়ার, আরও আছে ইনশাল্লাহ। মামা এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
জি
একদম
মামা, এটার দাম থাকবে একদম মাত্র 4500 টাকা।
4500 টাকা ফিক্সড, এটা ফিক্সড রেট।
জি ফিক্স ফিক্স।
দর্শক এই পেয়ারটা ফিক্সড রেট 4500 টাকা দাম থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এক কথায় দেখার মতো একটা পেয়ার। দর্শক বন্ধুরা এই যে দেখেন গিয়ারটা একদম অসাধারণ গিয়ারের কবুতর। এখানে ডানে যেটা আছে ওটা মাদি নাকি, আর বামে যেটা আছে ওটা হচ্ছে সামনের দিকেরটা, এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ জি
আর দুইটা কবুতরের size, quality, get up, colour, standing position সব মিলে একদম পারফেক্ট মিক্সিং। ডিম বাচ্চা করা পেয়ার, একদম রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং পেয়ার,
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, আর এগুলোও কিন্তু খুবই রেয়ার কালেকশন, চমক কালেকশন, এগুলো সচরাচর আপনারা পাবেন না। তো যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটিও সংগ্রহ করে নিতে পারবেন। পেয়ারটা রানিং আছে, কতদিন লাগবে ইনশাআল্লাহ নেক্সট টাইম ডিম দিতে এই পেয়ারটার জন্য?
এই এক সপ্তাহের মতো মামা।
7 থেকে 10 দিনের মধ্যে আশা করা যায় ইনশাআল্লাহ। কীরকম দাম চাচ্ছেন পেয়ারটার? চাচ্ছেন কত?
মামা এটার দাম থাকবে মাত্র 2300 টাকা।
2300, 2300 একদম এটা
জি জি যান, একদম 2000 টাকা।
বরাবর 2000।
জি
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা বরাবর 2000 টাকা দাম থাকবে। 2000 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে শৌখিন কবুতরের একটা জোড়া। কবুতরের কোয়ালিটিটা আপনারা প্রথমত দেখেন যে কবুতরটার কোয়ালিটিটা কি আছে। কালারটা তো একদম ইউনিক, কারণ হচ্ছে যে এটা ক্রিমবার কালারের শৌখিন কবুতর একটা পেয়ার। এটা হচ্ছে মাদি এই পেয়ারটার, আর এটা হচ্ছে নর কবুতর। দুইটা কবুতরের কোয়ালিটিটা, সাইজটা, গেট আপটা দেখেন, একদম টানা পায়ের কবুতর। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। এই যে পাগুলো দেখেন আর বারগুলো দেখেন, কোয়ালিটি। ডিম বাচ্চা করা এটা
একদম full running pair, master pair, এটা একদম এক ঘর থেকেই অরিজিনাল আমেরিকান।
মাস্টার পেয়ার না? আচ্ছা আচ্ছা, আমেরিকান শৌখিন।
হ্যাঁ আমেরিকান শোকিং, যারা চিনেন তারাই নেবেন।
আচ্ছা, আগেও ডিম বাচ্চা করছে পেয়ারটা।
হ্যাঁ এটাই ডিম দিয়ে আসছে, আমি নিয়ে আসছি, ডিমটা উনি দেয় নাই, কারণ হচ্ছে সব খামারই সব কবুতর তো একদম খামার সহ সেল করে না।
আচ্ছা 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 আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি চাচ্ছেন?
জি মামা এটা 8500 টাকা থাকবে একদম।
8500 টাকা থাকবে একদম, দামাদামি করা যাবে না। আর একটু কমায় দেওয়া যায় না মামা এই জোড়াটা?
না কোনো অপশন নাই মামা। অন্য অন্য খামারের সাথে রেটের সাথে যদি তুলনা করে আর কোয়ালিটি তুলনা করে আমার কাছে কবুতর নিতে পারবে না। শুধু কবুতর কিনলেই হবে না মামা, প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা করতে হবে আর কোয়ালিটি থাকতে হবে।
তা তো অবশ্যই। তো যাই হোক দেখেন আপনারা।
জি আপনারা ওই 6000, 6500, 7000 দিয়ে কবুতর কিনবেন, ওইগুলোর সাথে এগুলো কম্পেয়ার করতে পারবেন না। আমি বেশ কয়েক জোড়া কিং আজকে দেখাবো, 2-3 জোড়া আছে আমার কাছে, আমি দেখাবো। যার যেটা পছন্দ হয় এক রেডি থাকবে, অবশ্যই নিয়ে নেবেন। তবে ডিম বাচ্চা দিয়ে যদি কোনো প্রবলেম করে আর কবুতর যদি অসুস্থ থাকে, সেই দায়ভার সম্পূর্ণ আমার।
আচ্ছা তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, কবুতরগুলো দেখেন। 8500 টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে নর কবুতরটা, নরটা দেখেন, এটা হচ্ছে মাদি কবুতরটা, মাদিটা দেখেন।
একদম সেম কোয়ালিটি, অরিজিনাল টানা পায়ের আমেরিকান শোকিং।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। যদিও আমরা সিঙ্গেল দেখাচ্ছি, আসলে কবুতরটা সিঙ্গেল না, এটা জোড়া রয়েছে। আমরা দেখাচ্ছি একটা একটা যাতে করে আপনারা প্রপারলি কোয়ালিটিটা বুঝতে পারেন। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এটার কোয়ালিটি, এটা হচ্ছে আপনার একদম পিওর রেড কালারের মধ্যে। এটা মাদিটা না?
এটা মাদিটা ডিমে চলে আসছে, এই কারণে নটটা ওর সাথে ছাড়লাম না, এখন ছাড়বো আর কি, যাতে কোয়ালিটিটা প্রপার বুঝতে পারে।
আচ্ছা এটা মাদিটা ডিমে চলে আসছে না? আচ্ছা অবশ্যই।
কারণ মাদিটাকে এখন ঠোকরাবে নট ছাড়লে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো নটটা দিয়ে দিই আমরা।
কারণ ডিমে এখন ডিমের সময় হচ্ছে তো খাঁচা চেঞ্জ করলে এই সমস্যাগুলো হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ডিমের সময় অবশ্যই কবুতর নর মাদিকে ঠোকর দেয়।
যারা হ্যাঁ দেখেন কোয়ালিটি কত বড় কবুতর।
তো এই যে দেখেন নটটার কোয়ালিটিটা রয়েছে মাশাআল্লাহ, একদম ভরপুর ডাকের কবুতর, উড়াদুরা ডাকে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা, আবারও ডিমে চলে আসছে খুব দ্রুত, আশা করি পেয়ারটা ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
জি এইটা অরিজিনাল আমেরিকান,
দেখেন আপনারা এই পেয়ারটার সাইজটা কিন্তু একদম বিশাল, অনেক বড় সাইজের কবুতর, বোল্ডার শোকিং যেগুলোকে আমরা বলি।
বড় সাইজের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ইনশাআল্লাহ এই পেয়ারটার কালার দুইটা কিন্তু একদম সেম টু সেম কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি
অ্যান্ড এই পেয়ারটার প্রাইসটা কিরকম চাচ্ছেন আপনি?
চোখটাও দেখেন, চোখটাও সেম। এটা থাকবে মামা ৫,৫০০ টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? ৫,৫০০ টাকা এই জোড়াটা, এই জোড়াটা ৫,৫০০ টাকা দর্শক দাম থাকবে।
জি এই জোড়াটা।
৫,৫০০ টাকার বিনিময় ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন মামা, একদম এটা নাকি?
জি মামা। মামা ওই দামাদামি করে আমি কবুতর সেল করি না, তবে এতটুকুই বলবো, ডিম বাচ্চা যদি কবুতর না করে, সুস্থ সবল আর হেলদি যদি না হয়, কবুতরের কোয়ালিটি না থাকলে কোনো কথা নাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা সিঙ্গেল কবুতর, যদিও এটাও সিঙ্গেল না, এটারও জোড়া রয়েছে। আমরা এইটাও সিঙ্গেলই আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা প্রপারলি কোয়ালিটিটা অবশ্যই বুঝতে পারেন।
কোয়ালিটিটা বোঝার জন্য।
অ্যান্ড দেখেন এটাও কিন্তু একদম টানা পায়ের, শৌখিন না শুধু সুশৌখিন।
এটা হচ্ছে অরিজিনাল শু শোকিং ইভেন কো অ্যালমন্ড আমেরিকান শোকিং।
আচ্ছা কোয়েলমন্ট, খুব সুন্দর কালার।
জি এই যে নটটা।
এটা মাদিটা? আচ্ছা এই যে নর কবুতরটা দর্শক বন্ধুরা, আপনারা দুইটা কবুতরের সাইজটা দেখছেন, গেট আপটা একদম অসাধারণ। আর সবচাইতে যে জিনিসটা ইম্পর্টেন্ট, যে আজিম মামা যখন কবুতরগুলো আপনাদের জন্য সংগ্রহ করে থাকে তখন কিন্তু একটা জিনিস সবসময় মেনটেন করে, যে বিষয়টা হচ্ছে যে কালার কম্বিনেশন, নর মাদি দুইটাই একদম সেম কালার।
মেনলি কথা হলো আমার কাছ থেকে যারা কবুতর নেয় সবসময় শখ করে নেয়, আর সেই কবুতরের শখটা তখনই পূরণ হয় যখন ডিম বাচ্চা করে, আর কবুতরটা দেখলে পাঁচজন লোক দেখলে বলবে যে না কবুতর ঠিক আছে, হ্যাঁ পছন্দ হতে হবে।
দেখেন আপনারা অবশ্যই শখের না জিনিসটা ভালো আছে, বিউটিফুল, পছন্দসই কবুতরগুলোই অবশ্যই।
হ্যাঁ
তো কবুতরগুলো দেখেন আপনারা কতটা সুন্দর মাশাআল্লাহ।
এই যে নট
অ্যান্ড এই পেয়ারটাও কি আগে ডিম বাচ্চা করছে নাকি?
একদম ফুল ডিম বাচ্চা করা, এটা এক সপ্তাহের মধ্যে গ্যারান্টি থাকবে, এক সপ্তাহের মধ্যে ডিম বাচ্চা করবে।
রানিং পেয়ার। আচ্ছা ইনশাআল্লাহ। কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
মামা এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান কো অ্যালমন্ড শোকিং শু শোকিং, এটার দাম থাকবে একদম ১০,৫০০ টাকা।
অবশ্যই ১০,৫০০ টাকা। দর্শক বন্ধুরা যারা চিনবেন তারাই কিনবেন। এই পেয়ারটা ১০,৫০০ টাকা দাম থাকবে একদম।
ওই আকদুম বাগদুম কবুতর দিয়ে আমি কখনো প্রাইস দিই না, কারণ আমি যেরকম কিনে আনি আমি ওই রকম দিয়ে থাকি, বুঝতে পারছেন?
আচ্ছা তো যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
কোয়ালিটি দেখবেন, কবুতরের কালার দেখবেন, ওই বুইরা কবুতরাই না ধরাই দিব মানুষকে, ওই ধরনের ব্যবসা আমি করি না।
দেখেন কবুতর।
আমার কথা হলো আপনারা নিজেরা দেখবেন কবুতরটার কোয়ালিটিটা আর কালারটা দেখলে বুঝতে পারবেন যে ও কতটা অ্যাক্টিভ আর কতটা ইয়াং কবুতর। দেখেন কোয়ালিটি দেখা দিচ্ছে নিজেরাই, সেম কালার সেম প্রিন্ট।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আজকে ভিডিওর শুরুতেই অনেকেই নোট করছেন হয়তো, আজকে ভিডিওর শুরুতেই বলছে যে আজকে কিন্তু পুরো ভিডিওটাই থাকবে চমক, একটার চাইতে আরেকটা সুন্দর, বাছাবাছি লেগে যাবে কে কোনটা রাখা কোনটা কিনবেন এরকম একটা ব্যাপার। কারণ হচ্ছে যে প্রত্যেকটা জোড়া ইউনিক অ্যান্ড প্রত্যেকটা জোড়া কিন্তু মাইন্ড ব্লোয়িং দেখার মতো। সামনের দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর, এখনো পিছনে, আর এই এখন যেটা এখানে আছে এই সামনে এটা হচ্ছে মাদি কবুতর।
জি
আর স্পেশালি দুইটা কবুতরের যে মার্কিংটা রয়েছে, লেজগুলো সাদা, বডিটা সাদা, পাকগুলো কালো অ্যান্ড পায়ের মধ্যে ফেদার রয়েছে। অ্যান্ড এইটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। কি কবুতর?
জি, একদম অরিজিনাল ব্লাড লাইনের বড় পায়রা।
গোপালগঞ্জের বড় পায়রা কবুতর, ঠিক আছে। আর এই ধরনের কবুতরগুলো আসলে অ্যাভেলেবেল কারো ভিডিওতেই পাওয়া যায় না, খুবই কম এগুলা। দুই একজন আছে যারা স্পেশালি গোপালগঞ্জের বড় পায়রাগুলো নিয়ে আসে অ্যান্ড সেল করে।
জি, আর সবচেয়ে বড় কথা হলো কবুতরটার সাইজ দেখেন কত বড়, দুইটাই সেম কোয়ালিটি সেম মার্কিং।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
এটা 100% রানিং ডিম বাচ্চা করা। আবার এর ডিম দিবে সর্বোচ্চ এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যেই আগেই পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, দামটা একটু সেভ করে বলে দেবেন মামা।
আমি এক সপ্তাহ বলে দিলাম, এক সপ্তাহ আগেই আপনারা পাবেন। এটার দাম বলতে চাচ্ছিলাম না, তারপর বলে দিই, আজকের জন্য একদম থাকবে 4500 টাকা।
৪,৫০০ টাকা।
জি, মাত্র আজকের জন্য শুধু।
আচ্ছা, তো দর্শক ৪,৫০০ টাকা। অবশ্যই অবশ্যই আপনারা একটা জিনিস মিলাই নেবেন যে যে কোয়ালিটিটা মামা দিচ্ছে ৪,৫০০ টাকার বিনিময়ে অ্যাটলিস্ট এই পেয়ারটা এই সেম কোয়ালিটি এই দামে কিন্তু পাওয়াটা সো টাফ। সো যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ এই অফারটা আসলে লুফে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া, তবে দুইটা কিন্তু দুই কালারের মধ্যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে রেড স্পেঞ্জেল।
হ্যাঁ
খুব সুন্দর কালার দর্শক বন্ধুরা, মানে এই রেড স্পেঞ্জেল যে নটটা আছে না, এইরকম নটটা আছে না, আছে তো, এই নটটার মতো একটা মাদি সেম পাইলে কিন্তু জোড়াটা থাকতো একদম পুরাই উড়াদুরা।
হ্যাঁ
হ্যাঁ, তবে ব্ল্যাকটা আছে মাদি, যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা।
হ্যাঁ, পুরো
আর এই জোড়াটা কি একদম রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর।
এটা ফুল রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করা। আবার হ্যাঁ, মার্কিং একদম অ্যাকুরেট মার্কিং দুইটারই।
মার্কিংগুলো দেখেন আপনারা। আচ্ছা, একটু সময় নিয়ে আমি দেখাই কবুতরগুলো যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। একটু টাইম নিয়ে একবারের জায়গায় চারবার দেখেন, দেখেন না সমস্যা কি, দেখেন যত দেখবেন তত বুঝতে পারবেন কোয়ালিটি। আসতে নটটা বাইরে বাইরে করে একটু ছাইরা দিই, এই যে দেখেন কোয়ালিটিটা দেখছেন।
সাইজে অনেক বড় সাইজ আছে। হ্যাঁ
মামা এই জোড়াটা কত দিতেছেন?
জি মামা, এটার দাম থাকবে মামা মাত্র একদম 1600 টাকা।
১৬০০ না ১৫০০ করে দেন।
1500 জান দিলাম ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, বরাবর ১৫০০ টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা যদি কারো ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, ১৫০০ টাকা।
খুব ভালো ডিম বাচ্চা করে এটা, খুব ভালো ডিম বাচ্চা করে।
খুব ভালো ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, নরজি ডাকা ডাকে, কিন্তু ওর খাঁচায় দিলে হয়তো আমি কবুতর তো ভিডিও করি, আমি বাইরে এনে।
মানে গোল্লা কবুতর তো এমনিতেও অনেক ভয় পায়, হ্যাঁ তো দেখতেই পাচ্ছেন আপনারা, ডাক নিয়ে সমস্যা নাই, কারণ হচ্ছে গোল্লা কবুতর এমনিতেও ভরপুর ডাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার কি দেখতে পাচ্ছি, কালারিং গোল্লা দেখতে পাচ্ছি, কালারিং গোল্লা।
মামা, শুধু কালারিং গোল্লা না, এই কালারের same marking same quality original master pair গোল্লা কারো কাছে নাই, কারো কাছেই নাই।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, মানে খুবই এক্সক্লুসিভ একটা কালার দেখার মতো। এখানে নটটা বামে, এই মুহূর্তে ডানে যেটা আছে ওটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর।
জি, দুইটাই চুইটাল
আর স্পেশালি এই পেয়ারটার colour combination, size, quality, get up, standing position দেখেন আপনারা।
মামা। colour যেমন তেমন কালার ক্লিয়ার দেখা যাচ্ছে, ওর ঠোঁট আর চোখ কোনো মিসমার্ক নাই, একদম সুপার ফ্রেশ।
আমরা একটু জুম করে দেখাইতে পারি দর্শকদেরকে। দর্শক আপনারা একটু দেখেন, আমি জুমিং করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারেন। তো ইনশাআল্লাহ এই পেয়ারটা ডিম বাচ্চা করা আছে নাকি?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো ইয়া নাই, একদম পুতুল।
আচ্ছা
যারা নিতে চান তারা নিতে পারবেন, পুতুলের মতো কোয়ালিটি।
আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
মামা এটা দামাদামির কোনো অপশন নাই, 3500 4000 না, একদম থাকবে মাত্র 2800 টাকা।
হুম হুম আচ্ছা, মাত্র 2800 না, আর একটু কমাই দেন না মামা, দেন না একটু কমাই দেন, ছোট্ট করে একটু কমাই দেন, ছোট্ট করে।
সম্ভব না মামা, মামা এটা কিছু করার নাই মামা, এটা নিয়ে রিকোয়েস্ট করেন না, কেন না মাত্র 2800 টাকা করা যায় না মামা, জান দিলাম ইনশাল্লাহ।
কত বলছেন? কত বলছেন? 2600 করে দেন, দেন এটা 2600। দর্শক বরাবর 2600 টাকা এই প্যাডটা, 2600 টাকা, ঠিক আছে? আপনারা কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেখেন, গেট আপটা দেখেন, 2600 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের জোড়াটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন তো এইটা কিন্তু একদম একদম খুবই রেয়ার একটা কালেকশন। আর এই কবুতরটাও কিন্তু খুব কম পাওয়া যায়। এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে আছে না, এটা হচ্ছে নর, আর বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। খুব সুন্দর দেখতে একটা পেয়ার দর্শক বন্ধুরা।
দুইটার গলা দেখেন, দুইটার শরীরের কালার দেখেন।
আর আমি চোখ শেপগুলো একটু দেখাই দিই, কি বলেন আপনি?
আর এই কবুতরটা হচ্ছে কি অরিজিনাল ইন্ডিয়ান গেন্দা কবুতর, খুব ইউনিক একটা কবুতর।
গেন্দা কবুতর, মানে হাই ফ্লায়ার কবুতর উড়ানোর জন্য।
হ্যাঁ গেন্দা,
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো এগুলো অনেকেই খুঁজেন, অনেকেই আমাদের পেজের মাধ্যমে মেসেজ করেন, ইমো হোয়াটসঅ্যাপে বলেন এই কবুতরগুলো দেখানোর জন্য। দেখাবো কিভাবে, এগুলো তো পাওয়াই যায় না, খুবই কম। তো আজকে একটা পেয়ার পাইছি, একজনই পাবেন ইনশাল্লাহ। মানে যিনি কিনতে চান স্পেশালি যার পছন্দ হয়েছে অবশ্যই আগে আগে যোগাযোগ করবেন।
জি জি,
কারণ হচ্ছে যে এই কবুতরটা রানিং তো, ডিম বাচ্চা করা আছে না?
ডাকটা দেখাই দেবো মামা। হ্যাঁ ফুল রানিং, ওই দেখেন না মাদি ডিমে অলরেডি।
আস্তে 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 আস্তে, এটা নিয়ে তো ভয়ে আছি, কারণ কোন সময় ফ্রুত করে বের হয়ে যায়।
ভয় মানে এটা বের হয়ে গেলে ধরা যাবে না,
এটা বের হয়ে গেলে আসলে ধরার কোনো জো নাই, কি নাই, কায়দা নাই। কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
কোনো সিস্টেম নাই মামা। এটার দাম থাকবে মাত্র 2500 টাকা আজকের জন্য।
2500।
জি জি, 2500, 25 না মামা, 3500 টাকার নিচে গেন্দা কোথাও পাবে না।
2500 হলে হয়?
আর এখন এটা নাই, আমি কিনে আনছি 200-400 টাকা আমার দরকার আছে মামা।
আচ্ছা 2500 এটা last price and final price. দর্শক যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন।
জি,
দেখেন আপনারা কবুতর দেখেন, খুব সুন্দর একটা পেয়ার নিতে পারবেন ইনশাআল্লাহ।
অরিজিনাল ইন্ডিয়ান গেন্দা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। আসলে এটাও সিঙ্গেল না, এটাও কিন্তু মিঙ্গেল, মানে এর জোড়া আছে, আমরা জোড়াটা দেখাই দিব। এর আগে কোয়ালিটিটা দেখাচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় যে দুইটা কবুতর একসাথে দেখলে কোয়ালিটিটা খুব ভালোভাবে বোঝা যায় না।
হ্যাঁ
তো আপনাদের এটা নর, এটা নর, একদম উড়া দুরা ডাকের একটা নর।
হ্যাঁ
পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, বডির মার্কিং, এই যে মাদি দিয়ে দিচ্ছে মামায়, মাদি সহ দেখেন আপনারা কবুতরের জোড়াটা কি পরিমাণ ডাকে, একদম ভরপুর ডাকের একটা লাহোরি কবুতর অ্যান্ড রেড কালারের লাহোরি। মাদিটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন তো ইনশাল্লাহ। নরমাদি দুইটাই সেম কোয়ালিটি সেম মার্কিং এর একটা পেয়ার। দর্শক বন্ধুরা পায়ের ফেদারগুলো দেখছেন আপনারা, এই যে দেখেন, এই যে দেখেন।
জি
আর বডির মার্কিং এ কোথাও কোনো ধরনের কোনো কাটা ফাটা মিস মার্কিং এর কোনো বালান একদম আছে?
আছে, ওই যেটা আছে এটা বোঝা যাবে না মামা। হ্যাঁ আপনিও বুঝতে পারবেন না, না বোঝা যাচ্ছে না, আছে।
আচ্ছা আচ্ছা, মানে আছে যে কিন্তু বোঝা যাইতেছে না। আচ্ছা আচ্ছা, তাই তো দেখলাম। তো আমিও ভাবছিলাম যে ফুল ফ্রেশ।
হ্যাঁ কিন্তু এটা অরিজিনাল টয়লা হরি।
তো যাই হোক, তো যতটুকু মিস মার্কিং আছে ওইটা আসলে বোঝার কোনো কায়দা নাই।
হ্যাঁ বোঝার কোনো কায়দা নেই।
দেখেন আপনারা, তো এই পেয়ারটা স্পেশালি আজকের জন্য কত টাকা দাম থাকবে ইনশাল্লাহ?
জি জি মামা, এটা দামাদামির কোনো অপশন নাই, আজকের জন্য দাম থাকবে মাত্র 2800 টাকা থাকবে, মাত্র 2800।
না দামাদামি করবো না, কমাই দেন, কমাই দেন। কত? 2800।
3500 4000 নিচে কেউ পাবে না।
দেখেন কোয়ালিটি, 2800 টাকার লাহোরি, একদম সুপার লাহোরি। দেখেন
আবার ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটা সিঙ্গেল কবুতর দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল এই কবুতরটা। এটা মূলত হচ্ছে একটা গররা কবুতর অ্যান্ড এই কবুতরটার কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। স্পেশালি এর যে কালারটা রয়েছে এই কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, because এটা হচ্ছে আপনার মোটামুটি কফি কালার। তো এর ঝুটিটা দেখেন, ঝুটিটার যে বানটা আছে কি পরিমাণ ঝুটিটা দেখেন আপনারা। এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন, চোখটাও একদম পিওর, মানে দুই চশমা চার চশমার কোনো অপশন নাই, পুরাই একদম দুই দিকেই সেম চোখের কবুতর,
অরিজিনাল কফি কালার পুতুল গররা ইন্ডিয়ান, এটা সিঙ্গেল একটা মাদি, মাদি।
পুতুল গররা। এটা কি নর না মাদি কবুতর? সিঙ্গেল একটা মাদি কবুতর। এই হাতটা সরান, আমি দেখাই দিই। এই যে দেখেন দর্শক, কবুতরটা দেখেন, ঠিক আছে। আচ্ছা, তো এবার আমরা একটু সাইডে দেখাইতে পারি তো ইনশাল্লাহ দর্শকদেরকে ছাড়তে।
এটা ছাড়তে মামা ভয় লাগে, ভয় লাগে, এটা এত হাই ফ্লায়ার যা বলার মতো না। দেখেন কোয়ালিটি, হ্যাঁ দেখেন একদম লেস পাখা সব সাদা আছে, নেলগুলো সাদা আছে, ক্লিয়ার আছে একদম।
আচ্ছা, প্রচুর পরিমাণে ফ্লাইং করে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গেট আপ দেখেন।
মাদি, এটা রানিং মাদি।
হ্যাঁ মাদি, হ্যাঁ মাদি।
আচ্ছা, মাদিটা কত যাচ্ছেন?
মামা মাদিরা দামাদামি করার দরকার নাই, এটা সিঙ্গেল একটা মাদি, যার প্রয়োজন হয় আমার সাথে দামাদামি করে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
না না না, আলোচনা করে নিতে পারবেন, এটা আলোচনা সাপেক্ষে।
জি জি। আর একটা কথা বলে দিই, কারো কাছে যদি সেম কফি কালারের ইন্ডিয়ান এরকম পুতুল গড়ার মাদি থাকে, সরি নর থাকে, অবশ্যই আমাকে দিবেন।
মাদির নর,
তবে হ্যাঁ, আমি খান মামা ঝুট কথা বলি না, আমি আপনাদেরকে ঠকাবো না, আপনাদের কাছ থেকে ন্যায্য দাম দিয়ে নিব।
আলোচনা সাপেক্ষে।
জি,
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা একটা racing pigeon and red colour মধ্যে খুব সুন্দর একটা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি প্রথমেই চোখগুলো জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিই, কারণ হচ্ছে চোখগুলো দেখার প্রয়োজন রয়েছে।
দুইটাই দেখাই দিন, অরিজিনাল মাস্টার পেয়ার,
দেখেন আপনারা, originally Master pair, একই ঘর থেকে আসা কবুতর না,
master pair. জি, একই ঘরের, ইভেন এটা হচ্ছে অরিজিনাল বার্মিজ বারহমা।
বার্মিস বারহোমা না?
হ্যাঁ বারহমা। জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি দেখাই একটু কবুতরগুলো, দেখেন আপনারা।
কবুতরটা মাদিটা ডিমে আছে, এটা নর, এটা নরটা, ওইটা মাদিটা, মাদিটা ডিমে আছে অলরেডি।
এটা নটটা না? আচ্ছা, আর ওইটা মাদি না?
হ্যাঁ ডিম এটা আজকে দিবে না, আমি জানি, কারণ আমি কবুতর পালি, এটা কালকে দিবে ডিম।
মাদি ডিমে চলে আসছে, কালকে ডিম পারবে।
জি মামা, এটার দাম থাকবে একদম থাকবে 2500 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন পেয়ারটা? 2500 লাস্ট প্রাইস এটা।
জি জি, Last price.
দর্শক এই পেয়ারটা 2500, 2500, 2500 টাকা হলে নিতে পারবেন।
কোয়ালিটি দেখেন, ঠোঁট দেখেন, ঠোঁটগুলো দেখেন একদম সেম, চোখগুলো দুই পাশেই আপনার বার আছে, বারগুলো একদম সেম। আমি একটু না দিয়ে দেখা দিই ভালো করে, ডাকা দিতে পারতেছি না, মাদির একটু ধরি, কারণ হচ্ছে বাইরেও রাখবে না, প্রচুর ডাকাডাকি করে আর হেলদি খুবই। বডি ফিটনেস দেখেন কবুতরগুলোর, চোখগুলো দেখা দেন, দুইটাই কিন্তু সেম। দেখেন চোখ আর ঠোঁট দেখেন। এটা অনেক পুরান জাতের বার্মিজ বারহমা, বার্মিজ বারহমাগুলো এখন আমাদের দেশে নাই, টোটাল ইন্ডিয়া নিয়ে গেছে। দেখেন, এই দেখেন কবুতর অ্যাক্টিভনেস দেখেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরটা অনেক চমৎকার একটা কবুতর। আর প্রথমের কালারটা দেখা দিই, এটা রেড কালারের মধ্যে একটা গররা কবুতর নাকি?
হ্যাঁ গররা,
এটা গররা কবুতর, এটা কি গররা নর?
এটা সিঙ্গেল একটা নর, এই 10 পাখা ক্লিয়ার আছে, উপরে স্যাডেলের মতো সিস্টেম আর কি।
সিঙ্গেল নর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, লেজটাও তো সাদা পুরাটা একদম।
হ্যাঁ এই দেখেন 10 পাখাই কমপ্লিট।
দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নর।
হ্যাঁ এই যে লেজটা দেখেন একদম পুরো সাদা, দেখছেন?
আচ্ছা,
আবার সাইডে দেখাবো, হ্যাঁ রাইরা মাথা।
আমরা একটু সাইরা দেখাইতে পারি, সেটা নাইরা মাথা না?
আবার বডিটা একটু দেখা দিও, সব ঠোঁটটা দেখা যায়, ঠোঁটটা একদম ক্লিয়ার, কোনো মিসমার্ক নাই।
নাইরা মাথার গররা, একদম সাদা ঠোঁটের কবুতর নাকি?
জি, একদম পুরো সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন নেলগুলো একদম ক্লিয়ার। আর বুকটা দেখেন, বুকটা একদম টোটাল পিওর সাদা, একদম ধরে দেখা দিই, এই দেখেন এখন বুঝতে পারবেন, একদম টোটাল বডিটাই হচ্ছে ওর একদম হোয়াইট।
পুরাটাই সাদা পিওর। আচ্ছা আচ্ছা, শুধু পাক দুইটাই রেড কালার,
ছেড়ে দিলে দেখেন ছেড়ে দিলে দেখেন ওর অ্যাক্টিভনেস, পুতুল, একদম পুতুল।
সাইজটাও কিন্তু অনেক বড়। হ্যাঁ আচ্ছা, এটা নর, রানিং নর।
হ্যাঁ, বিশাল বড় সাইজের গররা। হ্যাঁ, সিঙ্গেল একটা নর, হ্যাঁ রানিং নর একদম।
এই নরটা কত?
মামা এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হয় অবশ্যই আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, তো দেখেন কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই নটটা আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার আর্সেঞ্জেল কবুতরের একটা জোড়া, আর্সেঞ্জেল। হ্যাঁ আর্সেঞ্জেল, আর কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা। এটা নর কোনটা মাদি কোনটা?
অরিজিনাল স্পেঞ্জেল কপার আর্সেঞ্জেল।
স্পেঞ্জেল কপার আর্সেঞ্জেল। হ্যাঁ, এটা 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 কি নটটা?
জি জি, এটা নর, বামেটা মাদি।
আর এটা মাদি কবুতর না?
জি, একদম ফুল রানিং পেয়ার।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
এটা ডিম দিবে 3-4 দিনের মধ্যে ডিম দিবে।
রানিং পেয়ার না? 3-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
এটার দাম থাকবে মামা মাত্র 2200 টাকা।
2200, একদম 2200।
জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 2200 টাকা দাম থাকবে। যদি কারো ভালো লাগে মামা 200 টাকা কমাই দেওয়া যেত ইনশাল্লাহ, বরাবর 2000 হলে জিনিসটা সুন্দর হইতো ইনশাল্লাহ।
জি মামা, দেওয়া যায় ইনশাল্লাহ।
তো 2000 টাকার বিনিময় দর্শক বরাবর এটা ফিক্সড প্রাইস, 2000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
পাখাটা আটকে গেছে,
কবুতরগুলো দেখেন আপনারা।
খুবই অ্যাক্টিভ।
দর্শক আমরা এটা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে রেসার কবুতরের একটা জোড়া, রেসিং পিজন। যারা স্পেশালি রেসার কবুতর খুঁজতেছেন, ভালো মানের ভালো কোয়ালিটির ভালো ব্লাড লাইনের রেসার খুঁজতেছেন, তাদের জন্য এই জোড়াটা একদম স্পেশাল। Because এই যে নটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নটটা কিন্তু খুবই স্পেশাল একটা নর, অ্যান্ড লং ডিস্টেন্সে রেস করার জন্য খুব ভালো ব্লাড লাইনের একটা নর। আপনারা যারা ব্লাড লাইন চিনেন কবুতরের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আর স্পেশালি এর পায়ে যে ট্যাগটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নর্মাল ট্যাগ না, এটা হচ্ছে একটা ক্লাবের কবুতর, BRPFC club, যেটা আপনারা চিনেন।
বাংলাদেশের সবচাইতে বড় পিজন্স ক্লাব অ্যাসোসিয়েশন, হ্যাঁ BRPFC
কবুতরটা দেখেন।
ক্লাবের কবুতর। আর এর আমি দেখা দিই, দুইটা কবুতরই দেখা দিই। মাদিটাও হাই ফ্লাইং রেসার, এটা হচ্ছে নটটা।
আচ্ছা আচ্ছা, নটটাও ভালো কোয়ালিটির এবং মাদিটাও ভালো কোয়ালিটির।
হ্যাঁ
তো আপনারা কবুতরগুলো দেখেন, কবুতরের কোয়ালিটি, চোখ, শেপ এগুলো দেখলে আসলে আপনারা আসলে ট্যাগটা তো আছেই, ট্যাগটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে কোয়ালিটি।
জি, আমি দেখা দিচ্ছি, চোখ দেখেন। জি জি
আপনারা কোয়ালিটি দেখে কবুতর কেনার চেষ্টা করবেন যেখান থেকে কিনেন।
জি,
ভালো জিনিসের দাম আসলে কখনোই কম হয় না, আর কম দামে কখনো কেউ ভালো জিনিস দেয়ও না, ব্যাপারটা হচ্ছে এরকম।
এই দেখেন আমি নটার মাদিটাও দেখা দিচ্ছি, চোখ শেপ, মাদিটা হচ্ছে আগুন চোখের।
হ্যাঁ, তো দেখেন আপনারা মাদিটা আগুন চোখের মাদি।
হ্যাঁ আগুন চোখের, হ্যাঁ আগুন চোখের মাদি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাদিটার চোখটাও আমরা দেখা দেবো ইনশাল্লাহ, আপনারা একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন কবুতরের জোড়াটা।
দেখেন নর হাতে চলে আসে। এই দেখেন কোয়ালিটি শেপ দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন চোখটা, এটাও কিন্তু মাশাআল্লাহ একদম লাল চোখের, ঠিক আছে, একদম দেখার মতো।
জি
তো এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর।
হ্যাঁ, নরের ডাক্তার দেখা দিই, দেখেন
আচ্ছা, তো দেখেন কবুতরগুলো দেখেন, সাইজ কোয়ালিটি গেট আপ তো দেখতেই পাচ্ছেন ইনশাআল্লাহ। নরটা ভরপুর ডাকের একটা নর। আর এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা মামা আজকের জন্য দাম থাকবে একদম 2800 টাকা।
একদম 2800।
2800 টাকা। জি, একদম লাস্ট প্রাইস।
এটা কি লাস্ট প্রাইস? আচ্ছা, তো দর্শক এই প্যাডটা লাস্ট প্রাইস 2800 টাকা।
নরের দামে আছে এখন বর্তমান প্রাইস অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী, নরের যে কোয়ালিটি অনুযায়ী নরটাই আছে 5000 টাকা দাম, কিন্তু আমি জোড়া সহ দিলাম মাত্র 2800 টাকা আজকে।
দেখেন ক্লাবের কবুতর।
জি জি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর আছে, এই জোড়াটাও দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে বিষয়টা হচ্ছে, মূল বিষয়টা সেটা হচ্ছে যে দুইটার চোখ শেপ অ্যান্ড দুইটাই যে আপনার চুইঠাল আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা কবুতর নাকি?
চুইঠাল রেসারগুলো মামা এখন কোথাও নাই, তাও এটা কিন্তু লোকাল রেসার না, এটা বাবা মা অরিজিনাল বেলজিয়াম।
আচ্ছা, এগুলো অবশ্যই রেয়ার। বেলজিয়াম, বেলজিয়াম।
এটা ব্লাড লাইনও, হ্যাঁ এটাও ব্লাড লাইন, বেলজিয়াম ব্লাড লাইনের চুইঠাল রেড সেকার রেসার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটার হেলদি দেখেন, স্বাস্থ্য দেখেন, কোয়ালিটি দেখেন, বডি ফিটনেস দেখেন।
অ্যান্ড এগুলো কি ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার।
ছেড়ে দিচ্ছি কবুতরটা দেখেন কিভাবে ডাকে দেখেন, নর কিভাবে ডাকে দেখেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতর কোয়ালিটিটা দেখেন আপনারা, দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সাইজের, বড় সাইজের কবুতর।
জি
দেখেন ডিম বাচ্চা করা বেলজিয়াম ব্লাড লাইনের রেসিং পিজন।
হ্যাঁ,
দুইটার পায়ে মাশাআল্লাহ সুন্দর দুইটা ট্যাগ লাগানো আছে, মানে রিং লাগানো আছে দুইটার পায়ে চারটা মাশাআল্লাহ।
চারটা ট্যাগ লাগানো আছে। হ্যাঁ জি জি, এটা অরিজিনাল ট্যাগও আছে আর লোকাল ট্যাগও আছে।
আচ্ছা,
মানে লোকাল ট্যাগ বলতে এক্সট্রা ক্লিপ হচ্ছে লাগানো আছে, আবার দুইটা পাই হ্যাঁ রিংও লাগানো আছে।
রিং রিং রিং। আচ্ছা, কিরকম কেমন কি দাম চাচ্ছেন এই পেয়ারটা?
মামা এটার দাম থাকবে একদম 2800 টাকা, কোনো দাম দামি নেই।
2800, 2800 টাকা, এটা একদম থাকবে
জি, 5000 টাকার নিচে কেউ কোথাও পাবে না, আজকে মাত্র 2800।
2800। দর্শক 2800 টাকার বিনিময়ে চুইঠাল স্যার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
চুইঠাল রেসার,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর। এটা কি সিঙ্গেলই না?
এটা সিঙ্গেলই মামা।
সিঙ্গেল কবুতর।
কবুতরটা আমার খুবই ভালো লাগছে। এটা একটা বড় একটা খামারের একটা কবুতর, এখানে ছাইরা পালতো উনি। কবুতরটা নিউ অ্যাডাল্ট, 10 ফেদার কমপ্লিট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 ফেদার কমপ্লিট, একদম নতুন একটা কবুতর নাকি?
দেখেন এই দেখেন, এই দেখেন 10 নম্বর ফেদারটাই।
আচ্ছা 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 আচ্ছা, তো দেখেন এটা কি গোল্লা কবুতর?
আবার এইটাই পাশেও সেম। এই দেখেন এটা অরিজিনাল দেশি রাজগোল্লা, একদম লেস পাখা সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন লেস পাখা, এই যে সাইডে পাখা দেখেন অরিজিনাল দেশি আকাশি গোল্লা রাজগোল্লা।
আচ্ছা আচ্ছা,
অনেক হেলদি কবুতরটা, লেসগুলো একদম 100% সুপার ফ্রেশ।
এটা কি নর না মাদি?
এটা সিঙ্গেল একটা নর, দেখেন একদম স্পট নাই কোনো, আর চোখের গেট লাল। পছন্দ হয়েছে বিধায় নিয়ে আসছি, মাদিটা এখনো পাই নাই, তো একটা নতুন মাদি পেলে আমি এটা জোড়া করবো। আর যদি কেউ নিতে চায় নিতে পারবে, যদি কেউ মাদি দিতে চায় দিতে পারবে, জোড়া নিলেও নিতে পারবে, সিঙ্গেল নিলেও নিতে পারবে আর কি।
আচ্ছা, এই নরটা আস্তে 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 ছটপটা, এই যে দেখেন ও তো উড়াল দেওয়ার ধান্দায় আছে।
দেখেন কোয়ালিটি খুবই অ্যাক্টিভ। জি
যাই হোক আমরা শর্টকাট করি। নটটা কত যাচ্ছেন?
নটটা থাকবে মাত্র 1200 টাকা, কোনো দামাদামি অপশন নাই।
1200।
জি জি একদম।
10 পর কমপ্লিট, নতুন নর, 1200 টাকা দাম থাকবে, একদম থাকবে।